বিহারে কি ডোমিসাইল লাগু হচ্ছে? এটা নিয়ে গত সোমবার থেকে তোমাদের বেশ কিছু ফোন এবং হোয়াটসঅ্যাপ আমরা পেয়েছি। সোমবার, আজ ভিডিওটা আমি শ্যুট করছি বুধবার। স্যার এতটা কেন দেরি হলো? আমি দেখেছি ইতিমধ্যে অনেক ইউটিউবে ভিডিও চলে এসছে, কিন্তু এটা কি আদৌ গুজব নাকি সত্যি? যদি গুজব হয়ে থাকে তাহলে ঠিক কোথা থেকে গুজবটা ছড়ালো, আর যদি সত্যি হয়ে থাকে তাহলে আসল ফ্যাক্টটা কি? এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না, সবাই নিজের মতো মতবাদ প্রকাশ করছে, মতামত জানাচ্ছে, এটুকুই। কিন্তু আজকে খবরের আসল সত্যটা জেনে নেব, ঠিক কোথা থেকে এই খবরটা আসলো, কিভাবে শুরু হলো, সোমবার থেকে কেন হঠাৎ করে সকলের মনে প্রশ্ন জাগলো যে বিহারে ডোমিসাইল লাগু হচ্ছে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমরা শুধু ইনফরমেশন দিই না, আমরা শুধু তথ্য দিই না, তথ্যর ভেতরকার তথ্য, খবরের ভেতরকার খবর আমরা দেওয়ার চেষ্টা করি তোমাদের অথেন্টিক ওয়েতে। তো আজকের বিষয় ডোমিসাইল। বিহারে কি সত্যি ডোমিসাইল লাগু হচ্ছে? যদি হয় তাহলে টিআরই ফোর পয়েন্ট জিরো বা টিআরই ফাইভ পয়েন্ট জিরোর জন্যে ইতিমধ্যে যারা পড়তে শুরু করেছে, প্রস্তুতি নিতে শুরু করেছে, তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কোথায় যাবে, সব নিয়ে আলোচনা করব। জুড়ে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সবার প্রথমে দেখে নেওয়া যাক কোথা থেকে আসলো এই হঠাৎ নিউজটা। গত রবিবার বিহারের পাটনার বাপু সভাগার, সেখানে একটি মিটিং আয়োজিত হয়। আয়োজন কে করেছিল না, প্রশান্ত কিশোরের দল জনসুরাজ। নামটা হয়তো অনেকের কাছে প্রথম, আমি বিস্তারিত বলবো। তো জানিয়ে রাখি, প্রশান্ত কিশোর গত রবিবার পাটনার বাপু সভাগারে জনসুরাজ এই পার্টি দ্বারা আয়োজিত যুব সংবাদ নামক একটি আলোচনা চক্রে তিনি বলেন, সুভা মে লাগু হো ডোমিসাইল প্রশান্ত কিশোর, অর্থাৎ সকাল থেকেই ডোমিসাইল লাগু হবে। কোন সকাল, কত তারিখের সকাল, সেই সমস্ত কিছু কিন্তু বলা হয়নি। ঘটনাটা ঘটেছে কবে? গত রবিবার। ঠিক সে কারণেই সোমবার থেকে আমাদের সকলের মুখে মুখে বিহারে ডোমিসাইল চালু হয়ে গেল। কিন্তু বিষয়টা একেবারে সত্য নয়। হ্যাঁ, ওনার এই বক্তব্যটা সত্য, কিন্তু তার মানে এই নয় একজন মানুষ বলে দিল আর কাল থেকে নীতি বদলে গেল। তাহলে হঠাৎ করে প্রশান্ত কিশোর বাবু, যিনি মূলত একজন পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট, তিনি এরকম কথা কেন বলছেন? কার কার মনে এই প্রশ্ন আছে একটু কমেন্টে জানাও তো। আমি একটা কথা বলেছি, আজকে কিন্তু শুধু আমি ওপরে ভাষা ভাষা কথা বলবো না, আমি বলবো তথ্যের ভেতরকার তথ্য, খবরের ভেতরকার খবর জানাবো, সঠিক ইনফরমেশন সঠিকভাবে। সেজন্য ভিডিওর শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে এবং অবশ্যই জানাবো T R E four, T R E four point ফাইভে ঠিক কী হতে চলেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার স্ট্র্যাটেজি কী হবে। তো যে বিষয়টা বলছিলাম, প্রশান্ত কিশোর ছিলেন একজন পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট। হঠাৎ করে তিনি একটা পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কেন কথা বলছে? কারণ আমরা দেখেছি সেই দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ আমাদের পশ্চিমবঙ্গেও পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসেবে তিনি কাজ করেছেন, কিন্তু কোনো জনসভাতে গিয়ে তাকে আমরা বক্তৃতা দিতে দেখিনি। তাহলে হঠাৎ করে বিহারে এরকম কথা কেন বলছেন? তো সবার আগেই জানিয়ে রাখি যে লাস্ট কিন্তু অ্যাজ এ পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট কাজ করেছেন প্রশান্ত কিশোর দু হাজার একুশ সালে। সেটা হ্যাঁ দু হাজার একুশ সালে কোথায় করেছে? তামিলনাড়ুতে। এবং এটাই ছিল তার লাস্ট কাজ। তারপরে কিন্তু তিনি সম্পূর্ণরূপে অবসর নেন অ্যাজ এ পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট। এবং তারপর তিনি দু হাজার বাইশ সালের সেকেন্ড অক্টোবর দুই দশ দু হাজার বাইশ সালে নতুন একটি দল তৈরি করেন। একটি পলিটিক্যাল পার্টির জন্ম হয় বিহারের বুকে, যে পলিটিক্যাল পার্টিটার নাম জনসুরাজ, জনসুরাজ, ঠিক আছে। তার মূল এজেন্ডাটা কি? মূলত দুটো এজেন্ডা তিনি তার ওই মূল জায়গাতে তিনি কিন্তু বলেন। কি কি বলেন? লালু নীতিশ মুক্ত বিহার চাই। লালু প্রসাদ যাদব বা নীতিশ কারোর সঙ্গেই কোনো জোট নয়, লালু নীতিশ মুক্ত বিহার চাই। দু নম্বর কথা, আজকে বিহারের পরিযায়ী শ্রমিকরাই মানে বিহারি মানুষজনরাই ভারতবর্ষে তাদের শ্রম দিয়ে যাচ্ছে অ্যাজ এ পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিক কনসেপ্টটাই আমি রাখবো না, অর্থাৎ বিহারের মানুষ বিহারেই কাজ পাবে। এই দুটো এজেন্ডা নিয়ে তিনি একটি দল গঠন করেন এবং সেই নিউজ কিন্তু আমরা দেখতে পাবো হিন্দুস্তান টাইমসে। এটা আমি বলছি একদম রিসেন্ট দু হাজার চব্বিশেরই খবর। এবং আমরা সংবাদ প্রতিদিনের যে ওয়েব পোর্টাল, নিউজ পোর্টাল, সেখানেও আমরা দেখতে পাবো লাতু লালু নীতিশ মুক্ত বিহার গড়ায় স্বপ্ন, নয়া দলের আবির্ভাবের আগেই লক্ষ্য জানালেন পিকে। স্যার, পিকে নিয়ে এত কেন কথা বলছেন? আপনি তো কোনো সংবাদের চ্যানেল নয় বা আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বও নন, তাহলে কেন? দেখো, আমরা সামাজিক মানুষ, পলিটিক্যাল লিডার না হলেও সমাজের মধ্যেই রাজনীতি ঢুকে আছে, একে অন্যের পরিপূরক, আমরা এটা থেকে বেরোতে কোনোভাবেই পারবো না, ঠিক আছে। তো ডোমিসাইল কিন্তু মূলত প্রশান্ত কিশোরের কথা থেকেই গত সোমবার থেকেই একটা আলোড়ন সবার মধ্যে এসছে, তো সে কারণেই আমরা তার হিস্ট্রিটা বোঝার চেষ্টা করছি। তাহলে নতুন একটি দল এবং তার স্বপ্ন কি আমরা সেটা দেখলাম। এবং আমি যদি দেখি তিনি এটাও ঘোষণা করেছেন দু হাজার পঁচিশে যে বিধানসভা ভোট হতে চলেছে বিহারে, সেই বিধানসভা ভোটে তিনি লড়বেন, তার সমগ্র দল বিহারে লড়বে এবং লালু নীতিশের বিরুদ্ধে লড়বে, সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবং সেই ঘোষণাটা অফিসিয়ালি কবে হবে? সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ। দেখুন আপনারা পেপার কাটিংটা দেখলেই বুঝতে পারবেন, একদম লেখা আছে on the October two one crore people will float new political party in Bihar says Prashant Kishor. দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখুন, রেখে দরকার হলে ভিডিওটাকে জুম করুন, করে পড়ুন। তাহলে একটা বিষয় কিন্তু স্পষ্ট, আজকে প্রশান্ত কিশোর যে কথাটি বলছে আগামীকাল সকাল থেকেই ডোমিসাইল লাগু হয়ে যাবে, তিনি কি চাইছেন? তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে তিনি এটা করবেন। দেখুন, প্রত্যেকটা পলিটিক্যাল লিডার, পলিটিক্যাল পার্টির একটা এজেন্ডা থাকে, একটা ভিউ থাকে, যেটাকে দেখিয়ে তারা মানুষের মনে জায়গা করার চেষ্টা করে, যাতে তারা ভোটটা পায় এবং সমাজে তার একটা প্রতিষ্ঠা হয়। এটাই মূলত ব্যাপার। তো এই এজেন্ডাকে সবার সামনে খাড়া করার জন্যে বিহারের যে সমস্ত ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে না, বেকার যুব সমাজকে টার্গেট করেছে এবং তাদেরকে নিয়েই মিটিং করেছে যুবা সংবাদ। কোথায় হয়েছিল? বিহারে। কবে হয়েছিল? গত রবিবার। ঠিক আছে, কোন সভাগারে হয়েছিল? বাপু সভাগারে। এবং সেখানে তিনি বলেছেন আজকে বিহারের সমস্ত চাকরি, এটা খুব ভালো করে পড়বেন, আজকে বিহারের সমস্ত চাকরি বাইরের লোকেরা এসে নিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। কারণ লোকালি তিনি কিন্তু একটা পপুলারিটি গেইন করার চেষ্টা করছেন, একটা এজেন্ডা খাড়া করার চেষ্টা করছেন, তার যেটা ইচ্ছা সেটা তিনি প্রকাশ করেছেন। একটা সত্যি কথা বলি, ক্ষমতায় না থেকে ইচ্ছা অনেক কিছু প্রকাশ করা যায়। আমিও চাইছি কালকে এটা হয়ে যাক, কিন্তু এটা হওয়া সহজ নয়। ঠিক আছে, তাহলে এতক্ষণে আশা করি স্পষ্ট হলো যে কেন বিহারের ডোমিসাইল নিয়ে এত কথাবার্তা উঠছে, তার উৎসটা কি। ঠিক আছে, এবার তোমাদের সকলের প্রশ্ন, আমাদের কি করা উচিত? স্যার সত্যি কি ডোমিসাইল লাগু হবে? সবার আগে বলি, টিআরই থ্রি পয়েন্ট জিরোতে ডোমিসাইল ছিল না, টিআরই টু পয়েন্ট জিরোতে ছিল না, টিআরই ওয়ান পয়েন্টে ছিল। কিন্তু কেন টিআরই টু পয়েন্ট জিরোতে তুলে দেওয়া হলো? একটাই কারণ, তারা যুক্তি দেখাচ্ছে মেধাবীদের আমরা চুজ করার জন্যে, যাতে সারা ভারতবর্ষের মেধা আমাদের বিহারে এসে বিহারের শিক্ষা ব্যবস্থাকে উন্নত থেকে উন্নততর করে তুলতে পারে, সে কারণেই কিন্তু শিক্ষা মন্ত্রক এই জায়গাটা নিয়েছে। এ নিয়ে ডিটেলস ভিডিও আমি এর আগেও করেছি, আমি সেটা দরকার হলে এই ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দেবো, খুব ভালো করে শুনো, তাহলে কিন্তু পুরো ডোমিসাইল কেন পুনরায় বিহারে লাগু হলো সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। এবং সেটা কিন্তু একটা সত্যি সত্যি পজিটিভ দিক ছিল।
ঠিক আছে? তো বারবার একটা কথা বলছি, টিআরই ফোর পয়েন্ট জিরোতে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো ডোমিসাইল হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি কোনো কারণে জোরবশত হয়ে যায়, সম্ভাবনা নেই নাইনটি নাইন পার্সেন্ট, আমি ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে বলছি, তাহলেই কিন্তু জনস্বার্থ মামলা হবে। কারণ এতগুলো স্টুডেন্ট শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, সারা ভারতবর্ষ থেকে তারা পরীক্ষা দিতে এসছে। এস্টেট কেন দিতে গেছে? যাতে টিআরই ফোর পয়েন্ট জিরোতে বসতে পারে। সেখানে যদি হঠাৎ করে টিআরই ফোর পয়েন্ট জিরোতে একটা নতুন নিয়ম লাগু করে দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা জনস্বার্থ মামলা হতে বাধ্য। তাই কোনোভাবেই এই পথে হাঁটবে না নীতিশের সরকার। এবং আমি একদম শিওর দিয়ে বলতে পারি, আমার যতদূর মনে হচ্ছে, যতদিন নীতিশ মানে নীতিশের সরকার আমাদের বিহারে আছে, নীতিশবাবুর সরকার, ততদিন কিন্তু ডোমিসাইল লাগু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এবং হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল কোনো দিনই লাগু হবে না। হ্যাঁ, হয়তো খানিকটা হলো। যেমন দেখবেন এই বিভিন্ন সংরক্ষণ করে করে প্রায় সিক্সটি পার্সেন্টের উপর সংরক্ষণ চলে গেছিলো, সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে না ফিফটি পার্সেন্টই করতে হবে। এবং টিআরই থ্রি পয়েন্ট জিরোতে যে নতুন রুলস আসলো, সেখানে কি বলা হলো না, তার যে রেজাল্ট বেরোবে সেখানে ফিফটি পার্সেন্ট সংরক্ষণের অনুযায়ী কিন্তু পুরো আমাদের র্যাঙ্ক লিস্ট করা হবে। এবং আরও একটি বিষয় জানিয়ে জানানো হয়েছে যে এস্টেট যারা পাশ করবে তারা তার পরবর্তী পাঁচটা টিআরই পরীক্ষাতে বসতে পারবে। কি বললাম, বোঝা গেল? তাই আশা করছি T R E four point zero, T R E four point zero একদম আশা করছি না, একদম গ্যারেন্টি দিচ্ছি ডোমিসাইল তো হওয়ার কোনো সম্ভাবনা অন্তত আজকের ডেট এই পর্যন্ত এখনও নেই। তাই যারা তোমরা প্রস্তুতি নিতে শুরু করেছো, আমি বারবার বলছি, এই সমস্ত ভিডিও দেখে বিভিন্ন গ্রুপে যুক্ত হয়ে ডিমোটিভেট হয়েও না। একটা জিনিস বুঝবে, জীবনে পজিটিভ খবরগুলো না আগুনের মতো ছড়ায় না, কিন্তু যে কোনো নেগেটিভিটিগুলো কিন্তু আগুনের মতো স্প্রেড করে আমাদের সমাজের বুকে। আর সেটা স্প্রেড করানোর জন্যে কিছু নেগেটিভ মাইন্ডেড মানুষ সবসময় বসে আছে তোমার বুকের ভেতরে থাকা বল, ভরসা, বিশ্বাস, আত্মবিশ্বাসটাকে ভেঙে ছারখার করে দেওয়ার জন্যে। তারা প্রতিনিয়ত চাইছে তুমি ফেলিওর হও, তুমি ফেলিওর হও, তুমি ফেলিওর হও, কারণ তাহলে তোমার সামনে হয়তো দু সেকেন্ড একটা সমবেদনা জানাবে, কিন্তু তোমার বাইরে গিয়ে দু বছর ধরে তোমার জন্যে সমালোচনা করবে, সমালোচনার টপিক খুঁজে পাবে। তাই বারবার বলছি, তোমার জীবন তোমাকেই করতে হবে, তোমার লড়াই তোমাকেই লড়তে হবে। চাকরিটা একবার নিয়ে নাও, তারপরে কিন্তু কারোর বাবার ক্ষমতা নেই তোমার সেই চাকরিটা থেকে তোমাকে বার করা। দেখতে পাচ্ছ তো, একবার সরকারি খাতায় অযোগ্যরা নাম লিখিয়েছে, তারপরেও বুক বাজিয়ে কোর্টে চলে যাচ্ছে সেটাকে প্রুফ করার জন্য, এবং আজও কিন্তু তারা মাইনে পাচ্ছে। ঠিক আছে, তো একবার নিজের নামটা তোলো। হ্যাঁ, কখনোই ঘুর পথে নয়, বাঁকা পথে নয়, দুর্নীতিটাকে নীতি করে নয়, তোমার মেধা দিয়ে। বিহার ওই জন্য কিন্তু ইন্টারভিউ তুলে দিয়েছে, ঠিক আছে? সো তুমি খুব ভালো করে পড়াশুনো করো, নেগেটিভিটির অন্ধকারে ডুবে থেকো না। আবারও বলছি, এই সমস্ত গ্রুপ, এত ইউটিউব চ্যানেল, এত কিছু দেখে আলটিমেটলি তোমার তিনটে দিন সময় নষ্ট হয়েছে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকে যেভাবে ইনফরমেশান তোমার সামনে আমি প্রোভাইড করলাম, অল ইন্ডিয়াতে কোনো ইউটিউব চ্যানেল এত অথেন্টিক এবং এত ইন ডেসক্রিপটিভ ইনফরমেশান ডোমিসাইলের ওপর তোমার কাছে দিতে পারেনি, ঠিক আছে? যদি মনে হয় হ্যাঁ স্যার সত্যিই আপনি একটা ভালো এবং সঠিক তথ্য আমাদেরকে দিলেন, অবশ্যই লাইক করে রেখো। আর এরকমই যে কোনো বিষয়ে একেবারে in details video, in depth video দেখার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। একটা ছোট্ট কথা জানিয়ে রাখি, হয়তো ভিডিও একটু দেরিতে আসে, কিন্তু যেটা আসে কথা দিতে পারি, ভিডিওটা দেখার পর তোমাকে আর দ্বিতীয় কোনো ভিডিওতে যেতে হবে না, ঠিক আছে? কারণ রিসার্চ করতে একটু সময় দিতে হয়, কথায় আছে না সবুরে মেওয়া ফলে। সো যারা যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু BSSEI এর হাত ধরেও বি বিপিএসসির জন্য প্রস্তুতি নিতে পারো, যাদের স্টেটের রেজাল্ট দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু চলে আসবে। লাস্ট অবধি আপডেট ছিল দশ তারিখেই আসবে, কিন্তু এখনও অবধি যেটা বুঝতে পারছি, আমি ভেতর থেকে খবর পেয়েছি, দশ থেকে পনেরো, পনেরোর মধ্যেই কিন্তু স্টেটের রেজাল্ট চলে আসছে এবং কয়েকদিনের মধ্যেই আশা করছি দশ তারিখের মধ্যেও চলে আসতে পারে, ঠিক আছে? আমি তবুও পনেরো তারিখ বলে রাখলাম। এবং তারপরেই কিন্তু বিপিএসসির ফর্ম ফিল আপ হবে নেক্সট মান্থের একদম ফার্স্ট উইক থেকে, এবং যথাসময়ে পরীক্ষা হতে পারে, দুর্গাপুজোর আগেও হতে পারে অথবা অক্টোবরের শেষ দিকে হতে পারে। সো যারা এখনো পর্যন্ত প্রস্তুতি শুরু করনি, ভাবছো কি করবে, আমি বলছি BSSEI এর হাত ধরে ইতিমধ্যে তিনটে ব্যাচ শুরু হয়ে গেছে, চতুর্থ ব্যাচ শুরু হতে চলেছে, যেখানে সপ্তাহে প্রায় দশটা করে ক্লাস থাকে, ঠিক আছে, এবং প্রত্যেকটাই লাইভ ক্লাস থাকে। এবং সেই ব্যাচের ক্লাস দশই আগস্ট থেকে শুরু হবে, যেখানে জেনারেল পেপার, ল্যাঙ্গুয়েজ পেপার এবং সাবজেক্ট পেপার অর্থাৎ সংস্কৃত তোমাদেরকে পড়ানো হবে। এবং এই সমস্ত কিছু নিয়ে ছ হাজার টাকার পুরো ব্যাচটা আমরা মাত্র তিন হাজার টাকায় তোমাকে প্রোভাইড করব। তো যারা এখনও অবধি ভর্তি হওনি তারা অবশ্যই যদি মনে করো যে অমিত স্যারের হাত ধরে তোমরা এগোবে, তাহলে অবশ্যই ভর্তি হতে পারো। আর জানিয়ে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা ডোমিসাইল নিয়ে রীতিমতো অ্যাংজাইটিতে ভুগছে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, কমেন্ট করে দিও তোমার কেমন লাগছে আমাদের ভিডিও, এবং অবশ্যই প্রত্যেকটা ভিডিও যেগুলো তোমার মনে হবে হ্যাঁ সত্যি একটা ইনফরমেশান স্যার দিলেন, একটা করে লাইক করে জানান দিও। কারণ দেখো, তুমি যে ভিডিওটা দেখছো সেটা ভিউ কাউন্ট হয়ে গেল, ভিউ মানেই কিন্তু আমি বুঝতে পারবো না তুমি আমার সঙ্গে সহমত কিনা বা তুমি উপকৃত হলে কিনা। জাস্ট কিন্তু একটা লাইক দিলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ সত্যিই তুমি ভিডিও থেকে উপকৃত হলে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। নতুন নতুন আপডেট নিয়ে যে কোনো সময় সবার আগে হয়তো আসতে পারবো না, কিন্তু অথেন্টিক ইনফরমেশান নিয়ে দু ঘন্টা পরে হলেও আসবো এবং কথা দেব। সেই ভিডিও দেখার পর তোমার আর কোনো কনফিউশন থাকবে না। আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।